আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেশ অনেক দিন পরে আজকে একটা ভিডিও দিচ্ছি। বাচ্চাদের জন্য চিকেন কোরমা রান্না করেছিলাম, নতুন প্যান কিনেছি সেই প্যানে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আর সাথে নিজের কিছু কথাও বলবো। অনেক দিন ভিডিও দেইনি, আসলে দেশের যখন থেকেই ঝামেলা শুরু হয়েছে আমি সেই খবরগুলো নিয়ে ব্যস্ত ছিলাম, সবসময় টেনশনে ছিলাম, টেনশন কাজ করতো, আর ভিডিও করার মতো মন মানসিকতা তখন ছিল না। আমার মতো সবার অবস্থা হয়তো হয়নি, সবাই ব্লগ দিয়েছে, ভিডিও দিয়েছে, কিন্তু আমি মেন্টালি খুবই আপসেট হয়ে পড়েছিলাম এবং এগুলো নিতে পারছিলাম না। সারাক্ষণ শুধু এগুলো নিয়েই ভাবতাম যে কিভাবে মানুষ মানুষকে এভাবে মারতে পারে, কিভাবে মানুষ মানুষের রক্ত ঝরাতে পারে এইভাবে, এগুলোই শুধু ভাবতাম। অনেক খারাপ কেটেছে আমার ওই দিনগুলো। আমার মতো হয়তো অনেকেরই এরকম খারাপ কেটেছে। আমি শুধু সারাক্ষণ একটু পর পর মোবাইল হাতে নিতাম এই খবরগুলো নেয়ার জন্য। আর যখন বাচ্চাগুলোকে দেখেছি, আমাদেরও বাচ্চা আছে, যখন বাচ্চাগুলোকে দেখেছি এইভাবে মারা গিয়েছে, আমি আসলে একদমই নিতে পারিনি এগুলো। তো এখন দেশ কিছুটা স্বাভাবিক হয়েছে, ওই দিনগুলো চলে গিয়েছে। তো এখন আবার আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গিয়েছিল, একদমই ভিউ হচ্ছে না, কারণ যেহেতু আমি কোনো ভিডিও শর্টস কিছুই দেইনি। তো এখন চেষ্টা করছি আবার স্বাভাবিক জীবনে ফিরতে। আমার শুধু একটা কথাই মনে হতো যে এক একটা দেশের শাসক, একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে তার নিজের দেশের জনগণের বুকে গুলি চালাতে পারে। আমি এই বিষয়টা ভেবেই ট্রমায় চলে গিয়েছিলাম যে কিভাবে আমাদের জীবনের কোনো দাম নেই, তার কাছে ছিল না দাম। অনেক কষ্ট পেয়েছি, অনেক। আমি একটা অবস্থা থেকে মনে হয়েছিল আমি নদী থেকে সাগরে পড়ে গিয়েছি, এত আমার অবস্থা খারাপ ছিল। তো যাই হোক, সবসময় দোয়া করেছি আল্লাহ আমার দেশটাকে তুমি, কারণ দেশ ভালো না থাকলে আমরা কেউই ভালো থাকবো না।
তো এই যে দেখছেন কোরমাটা, এই প্যানটা কিনেছিলাম সেদিন মার্কেট থেকে, খুব ভালো হয়েছে প্যানটা, হালকা যেমন তেমন দেখলাম আর নাড়াচাড়া করতে অনেক সুবিধা, রান্না করতে সুবিধা। তো এটা ছিল গরম মশলা একটা আমি বাসায় তৈরি করেছি সে গরম মশলা, আর যা যা দিয়েছি সেগুলো তো আপনারা দেখেছেন। লবণ দিলাম। তো ঠিক করেছি এই প্যানটাতে আসলে এরকম কোরমা টাইপ রোস্ট এসবই রান্না করব, তাহলে এই প্যানগুলো ভালো থাকে। আর যদি হলুদ ঝোল ঝালের জিনিস রান্না করে তখন প্যানগুলো আসলে নষ্ট হয়ে যায়। তো এই যে একটু ধনিয়া দিয়ে নিলাম। তো এই কোরমাটা রান্না করেছি অনেক ঝটপট, ইজি, কিন্তু মজা হয়েছিল অনেক। চিকেন লেগ পিস দিয়ে করেছিলাম, স্বপ্নে বিক্রি করে, স্বপ্নর সুপার শপ থেকে নিয়ে এসেছি। আসলে এই ব্লগ করা কাজটা আমার কাছে অনেক কঠিন লাগে, কিন্তু আসলে এখন আর আমার কোনো সুযোগ নেই অন্য কোনো কাজ করার, তাই চেষ্টা করছি দেখি কিছু করা যায় কিনা। তো এই যে ঢেকে দিলাম রান্নাটা, মশলাটা কষানোর জন্য। তো এখন আসলে দেশের জন্য দোয়া করি যেন দেশটা অনেক দূর এগিয়ে যায়, কারণ আমরা অনেক আমাদের ক্ষতি হয়ে গিয়েছে, দেশটা অনেক পিছিয়ে গেছে, দেশের কতগুলো মানুষ জীবন দিতে হলো একজনের জিদের কারণে। এটা ভাবতেই। আর এখনও কত বাচ্চা বাচ্চা ছেলেগুলো হসপিটালে ভর্তি, হসপিটালে কাতরাচ্ছে, তাদের কারো পায়ে গুলি লেগেছে, কারো পা কেটে ফেলেছে, কারো হাত নেই। আর যাদের চোখ অন্ধ হয়ে গেছে তাদের কথা আর আমি কি বলবো। কিছু কিছু ভিডিও দেখি, দেখে এতটা খারাপ লাগে, আসলে অসহায় আমাদের, আমার কিছু করার নেই তাদের জন্য। আমি কিছু, আমি শুধু এইখানে বলতেই পারি, যাদের সামর্থ্য আছে তারা প্লিজ আপনারা এগিয়ে আসবেন এই বাচ্চা ছেলেগুলোর উন্নত চিকিৎসার জন্য। আর সরকারকেও বলবো তাদের জন্য একটা তহবিল গঠন করতে, তাহলে হয়তো তাদের যদি উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয় তাদের জীবনটা একটু হলেও সুন্দর হবে, কারণ তাদের পুরো জীবনটাই তাদের সামনে পড়ে আছে। কিভাবে পারলো তারা এই নিজের দেশের এই ছেলেগুলোর উপর এরকম অত্যাচার করতে, এরকম তাদের সাথে তাদেরকে পঙ্গু করে দিতে। এখনও আমি আসলে এগুলো নিয়ে বেশি এখন ভাবি না, কারণ আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, খুবই কান্না পায় আমার, আর এগুলো দেখতেও খুব কান্না পায়। জানি না আমরা ভালো একটা শাসক পাবো কিনা, তবে আমাদের সবার উচিত এই একটার জন্য দোয়া করা আল্লাহর কাছে, আমাদের যেন আমাদেরকে ভালোবাসবে, দেশকে ভালোবাসবে এমন একজন মানুষ যেন আমাদের সরকার প্রধান হয়, তার কাছে আমাদের দেশের প্রতিটি মানুষের জীবনের যেন মূল্য থাকে।
জীবনের যেন দাম থাকে। এই যে একটু চিনি দিয়ে দিলাম, আসলে টক দই দিলে একটু চিনি দিলে ভালো লাগে বেশি, কারণ টক অনেকে আমার কাছে মূলত টক টক ভাব থাকলে আমার কাছে আসলে কোরমা ভালো লাগে না। তা আমি একটু চিনি দিয়ে নেই। আর এটা হচ্ছে ঘি দিলাম, আর আমি একটু গুঁড়ো দুধও দিব গুলিয়ে। তো মোটামুটি এগুলো দিয়ে আর দিলেই আপনার কারিটা ব্যালেন্সে চলে আসে এবং মজাও লাগে অনেক। আর ভালোই মজা হয়েছিল ঝোলটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে এটা চিকেনের সাথে মিশিয়ে নিব। আপনাদের ওই দিনগুলো কেমন গিয়েছে? আর যখন নেট বন্ধ ছিল তখন তো আমরা যারা ব্লগ করি, যারা আর যারা অনেক অ্যাক্টিভ তাদের তো অনেক সমস্যা হয়েছিল। আপনাদের ওই দিনগুলো কেমন গিয়েছে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আমার চ্যানেলটা আসলে অনেক ভিউ কমে গেছে, ভালোই ভিউ গ্রো করছিল, সাবস্ক্রাইবার গ্রো করছিল, কিন্তু আসলে তো কিছু করার নেই, আমরা পরিস্থিতির কাছে অসহায়। তো এই যে দেখতে পাচ্ছেন চিকেনটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। আসলে অনেক তাড়াহুড়ার মাঝে রান্না করতে হয়, কারণ একা করা সব সম্ভব হয়ে ওঠে না। তো এখন আমি পানি দিব, ঝোলের পানি দিয়ে ঢেকে দিব এবং খুব ঝটপট এভাবে পোলাও দিয়ে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা খুব পছন্দ করে। এই যে হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।